আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আমরা বাংলা দ্বিতীয় পত্রের যে ধারাবাহিক ভিডিও আপলোড করছি সেই ধারাবাহিকতায় আজকে আমরা কথা বলবো পরিচ্ছেদ ছয় স্বরধ্বনি নিয়ে। স্বরধ্বনি এই যে যে চারটা আছে, এই চারটা মনে রাখা খুবই কঠিন এবং বাকি যে অংশটুকু আছে, অংশগুলো আছে, ওই অংশগুলো এই চারটার সাথেই অন্তর্ভুক্ত এবং এই চারটাই ওই ওই অংশগুলোকে খুবই প্রভাবিত করে এবং আমরা এই চারটা মনে রাখতে পারি না। এই চারটা আমাদের মনে রাখা খুবই কঠিন লাগে, এত কঠিন লাগে যে আমরা বছর ভরে পড়ে যাই আর শুধু পড়ে যাই, কিন্তু এই চারটা আমরা মনেই রাখতে পারি না। ভাইয়া তো তোমাদের প্রত্যেকটা পরিচ্ছেদে একটা করে ট্রিক্স দেই, আজকেও একটা ট্রিক্স দেব, তবে সেটা একটা গল্প। আজকে তোমাদের একটা গল্প শোনাবো পরিচ্ছেদ ছয়ের জন্য। তাহলে চলো পরিচ্ছেদ শুরু করা যাক। এটা একটা পাহাড়, তোমরা এটাকে পাহাড়ই মনে করে নিও, এবং এটা একজন মানুষ, এটা তোমাদের একজন বন্ধু এবং এটা তোমাদের আরেকজন বন্ধু। চলো গল্পটা শুরু করা যাক। তোমরা সকলে মিলে একটা জায়গায় ঘুরতে গেছো, তোমরা গেছো পাহাড় দেখতে। তোমরা সকল বন্ধুরা মিলে পাহাড় দেখতে গেছো এবং পাহাড়টা খুবই উঁচু এবং তোমরা পাহাড়টা দেখলে এবং খুবই আনন্দ করলে এবং তারপর তোমরা খাবার খেতে গেলে। খাবার যাওয়ার খা খেতে যাওয়ার পর তোমার যে এই যে প্রথম বন্ধুটা আছে, এই প্রথম বন্ধুটা খাবার দেখে লোভ সামলাতে পারলো না, সে হা করে বড় একটা হা করলো এবং খাবারগুলো খুব দ্রুত খেতে লাগলো। এবং তোমার আরেকজন যে দ্বিতীয় বন্ধু আছে, সেই বন্ধুটা আস্তে আস্তে মুখ খুবই কম খুলে খাবার খেতে লাগলো এবং তোমরা খুব এনজয় করলে। তারা যে ফানি ফানি কাজ করলো তোমাদের খুবই ভালো লাগলো এবং তোমরা তোমাদের ভ্রমণটা খুবই এনজয় করলে, তোমরা পাহাড় দেখলে এবং তোমরা আবার ফিরে এলে। বাস, এই গল্পটা তোমাদের মনে থাকবে না? অবশ্যই মনে থাকবে। তোমাদের পরিচ্ছেদ ছয়ও পড়া শেষ। আমরা এই যে যে পাহাড়টা আছে, এই পাহাড়ের একটা উঁচু আছে এবং এই পাহাড়ের একটা নিচু জায়গা আছে, একটা উঁচু আর একটা নিচু। একটা একদম উঁচু উঁচু যেই যেই জায়গায় পাহাড়টা একদম উঁচু জায়গা এবং নিচু জায়গা যে জায়গায় পাহাড়টা শুরু হয়েছে। এবং তোমার একটা বন্ধু খুব হা করে খাবার খায় এবং তোমার একটা বন্ধু সেই জায়গায় ঘুরতে গিয়ে খুব মুখ না খুলে আস্তে আস্তে খাবার খেলো। বাস, তোমাদের হয়ে গেছে। পাহাড়ের উঁচু জায়গা তোমরা মনে রাখবে উচ্চ, পাহাড়ের নিচু জায়গা নিম্ন, পাহাড়ের উঁচু জায়গা উচ্চ, পাহাড়ের নিচু জায়গা নিম্ন। এবং পাহাড়টাকে তোমরা দুই ভাগে ভাগ করে দেবে। দুই ভাগে ভাগ করার পর এই যে যা জায়গাটা, সেই জায়গাটা এই যে এটা একটা পয়েন্ট বের হলো এবং এইটা একটা পয়েন্ট বের হলো। এটা কি উঁচু, উচ্চ, তাহলে উচ্চ, আর এটা কি মধ্য, উচ্চ মধ্য, এবং এটা কি নিম্ন, এবং এটা কি নিম্নর মধ্য। তাহলে নিম্ন মধ্য শেষ, নিম্ন মধ্য শেষ। এবং এই যে যে বিকৃত, এই বিকৃত মানে বেশি হা করা, খুব বড় জোরে হা করা। তোমরা যখন স্বরে উচ্চারণ করবে তখন জোরে হা করবে। তোমার যে প্রথম বন্ধুটা আছে সে কি করলো, খুব জোরে হা করলো এবং বিকৃত, বিকৃত খাবে, তার মুখটা খুব বেশি ফাঁকা হলো। ফাঁকার অর্ধেক কি অর্ধবিবৃত, বিবৃতর অর্ধেক কি অর্ধবিবৃত। এবং আরেক বন্ধু তোমার খুব আস্তে আস্তে খাবার খেলো, সে মুখ বেশি ফাঁকা করলো না, সে কি করলো সংবৃত, এবং সংবৃতর অর্ধেক অর্ধসংবৃত। এবং এই যে যে তোমরা আছে এই রস্যই রস্যাও, এ ও এ সরু অ সরা, ঠিক এভাবে মুখস্থ করে ফেলবে এবং এই ট্রিক্সের মাধ্যমে মনে রাখবে। এবং বাকি যে অংশগুলো আছে এই যে যে চারটা, এটা দ্বারাই প্রভাবিত পুরোটা পরিচ্ছেদ। তোমরা যদি এটা মনে রাখতে পারো তাহলে খুব ভালোভাবে পরিচ্ছেদটা পড়তে পারবে। তোমরা শুধু এই গল্পটা মনে রাখবে, আমরা পাহাড় দেখতে গেলাম, পাহাড়টা ছিল খুবই উঁচু এবং আমার প্রথম যে বন্ধুটা ছিল সে খাবার খাওয়ার সময় খুবই তাড়াতাড়ি খাবার খেলো এবং মুখ খুব খুলে খাবার খেলো। এবং আমার যে দ্বিতীয় বন্ধু ছিল সে মুখ বেশি খুললো না এবং সে খুব নম্র ভদ্রভাবে খাবার খেলো। তোমরা শুধু এটা মনে রাখবে, পাহাড়ের একটা নিম্ন দিক যেটা আরেকটা উচ্চ দিক, একটা উচ্চ, উচ্চর অর্ধেক উচ্চ মধ্য এবং নিম্নর অর্ধেক নিম্ন মধ্য। তোমরা এভাবে মনে রাখলে আশা করি খুবই সহজে মনে রাখতে পারবা। অবশ্যই তা এর পরবর্তী ভিডিওগুলোতে আমাদের সাথেই থাকো। আসসালামু আলাইকুম।